অধরা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং ইনস্টিটিউট ও বাংলাদেশ স্মার্ট যুব মহিলা ফোরামের ২২ বছর পূর্তি উপলক্ষে উদ্যোক্তা সম্মেলন ও সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক গ্রেড ১ ডক্টর গাজী মোহাম্মদ সাইফুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক বিরাজ চন্দ্র সরকার। এছাড়াও যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষক সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে উদ্যোক্তারা এই আয়োজনে উপস্থিত ছিলেন। ২ জুন রবিবার মোহাম্মদপুরে অধরা ইনস্টিটিউটে দিনব্যাপী উদ্যোক্তাদের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ২২ বছর পূর্তি উপলক্ষে কেক কাটা এবং উদ্যোক্তাদের মাঝে সম্মাননা প্রদান করেন উপস্থিত অতিথিবৃন্দ।
আমি গর্বিত এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে। তারা বিভিন্ন বিভাগ, বিভিন্ন জেলা থেকে অংশগ্রহণকারী প্রতিনিধিদের নিয়ে পুরস্কৃত করেছে এবং একে অপরের সহযোগিতায় কাজ করার জন্য বিভিন্ন আয়োজন করেছে, যেটি সারা বাংলাদেশে অনুসরণযোগ্য হতে পারে। এই ধরনের আয়োজনের মধ্য দিয়ে আমরা আসলে সবাই মিলে দেশের উন্নয়নে কাজ করতে চাই এবং দেশের উন্নয়নের কাজের মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর যে স্মার্ট বাংলাদেশ কর্মসূচিকে নিশ্চিত করতে চাই।
অধরা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে সে স্বাবলম্বী হয়েছে। স্বাবলম্বী হওয়ার পর সে তার প্রকল্প বড় করেছে এবং সে জাতীয় যুব পুরস্কারে ভূষিত হয়েছে। তার এই অনুপ্রেরণার মাধ্যমে শত শত বেকার যুব মহিলা এই কর্মযজ্ঞের সাথে যুক্ত হয়ে তারাও স্বাবলম্বী হয়ে যাচ্ছে এবং এই প্রেক্ষাপটে বেকার যুবকরা প্রশিক্ষণ নিচ্ছে, অন্য বেকার যুবকদের প্রশিক্ষণ দিচ্ছে। এভাবে কিন্তু একটা সমাজ, একটা এলাকা, বা সর্বোপরি আমাদের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে নারীর কর্মসংস্থান এবং ক্ষমতায়নে।
অধরা নারী উদ্যোক্তাদের উন্নয়নে বিভিন্ন সেক্টরে প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তাদের স্বাবলম্বী করার প্রয়াসে কাজ করে যাচ্ছে। IT, beautification, skill development programme সহ বিভিন্ন ক্যাটাগরির প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে অধরাতে। আয়োজন প্রসঙ্গে অধরা গ্রুপের কর্ণধার খনিয়া খানম ববি বলেন,
প্রত্যেকটা উপজেলায় যুব উন্নয়ন কিভাবে সহযোগিতা করছে, সেই সাথে আমরা osdti এবং আরেকটা প্রতিষ্ঠান জয়েন্ট ভেঞ্চারে আগামীতে কাজ করব, এমইউ করছি। এই যে সারাদিনের উদ্যোক্তাদের একটা মিলন মেলা, সেরা নারী উদ্যোক্তারা এসেছিলেন, সেরা রাঁধুনি এসেছিলেন, সবার মিলন মেলায় আজকের অনুষ্ঠানটা মুখরিত ছিল। যদি কোনো উদ্যোক্তা মনে করেন যে আমি প্রশিক্ষণ নিতে চাই, স্কিল ডেভেলপমেন্ট করতে চাই, সেক্ষেত্রে আপনাদের জন্য ফ্রি অফ কস্টে ট্রেনিং এর ব্যবস্থা আছে। আপনারা আমাদের এখানে চলে আসবেন, আমরা আপনাদের মেন্টরশিপের দায়িত্ব নিব। আপনাদের প্রতি যত রকমের দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ আছে, প্রশিক্ষণ দিয়ে সহযোগিতা।
দিনব্যাপী এক উৎসবমুখর আয়োজনে উদ্যোক্তারা সম্মেলনে অংশ নেন এবং দেশের বিভিন্ন প্রান্তের উদ্যোক্তারা মিলিত হন এক ছাদের নিচে। এমন আয়োজনে অংশ নিতে পেরে উদ্যোক্তারাও বেশ আনন্দিত।
আমরা নারী, আমরা পারি।
আমি চাই সারা বাংলাদেশে অধরার মতো এরকম নারীরা হয়ে উঠুক, এরকম নারী ঘরে ঘরে তৈরি হোক, প্রজন্ম থেকে প্রজন্ম।
আমি কাজ করছি আমাদের দেশীয় ঐতিহ্য মৃৎশিল্প নিয়ে। এখানে এসে খুবই ভালো লাগছে, যেহেতু অধরা আপুর সাথে দীর্ঘদিন পথ চলা এবং আপুর এই প্রতিষ্ঠানের 22 বছর পূর্তি উপলক্ষে এখানে এসে নিজেকে মনে হচ্ছে যে না একটা জায়গায় এসেছি, খুব ভালো লাগছে।
অধরা আপুর ডাকেই আমি আসলে এখানে চলে আসছি। অধরা আপুর 22 বছর পূর্তি উপলক্ষে একটা সম্মেলনের আয়োজন করেছিলেন। তো সেখানে আমরা খুলনা থেকে 10 জন এক টিম নিয়ে চলে আসছি এই আপুর এই উদ্যোগটাকে সফল করার জন্য।
নারী উদ্যোগ দেশের অর্থনীতিতে বিশেষভাবে ভূমিকা রাখছে, ফলে নারীর ক্ষমতায়ন বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন বাধা অতিক্রম করেও নারী উদ্যোক্তাদের এগিয়ে যাওয়ার লক্ষ্যে প্রয়োজন দক্ষতা এবং সঠিক প্রশিক্ষণ। এ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে অধরা গ্রুপ। ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে এমনটাই প্রত্যাশা উপস্থিত অতিথিদের।